Comprises all Bangladeshi umpires, and as on-field umpire, Shathira Jakir Jesy has just signaled.
জেসি যখন মাথা উঁচু রেখে হাতটা উঁচিয়ে তার সিদ্ধান্তটা জানান, এ দৃশ্যের প্রতীকী অর্থ কিন্তু Bangladesh সহ গোটা বিশ্বকে তার যোগ্যতার জানান দেওয়া মেধা আর চেষ্টার কাছে কি নারী আর কি অভিজ্ঞতা, সবটাই ম্লান।
Absolutely a superlative effort from the fielder, just off the ground.
সবশেষ পুরুষদের ডিপিএলে প্রথম নারী আম্পায়ার হয়ে ইতিহাস গড়েছিলেন জেসি। এবার আরও এক ইতিহাস নিয়ে হাজির আমাদের সামনে। সাথিরা জাকির জেসি প্রথম বাংলাদেশি নারী হিসেবে এবার আম্পায়ারিংয়ের দায়িত্ব পেয়েছেন নারী এশিয়া কাপ 2024-এ। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি জানান এ ব্যাপারটি। জেসির ভাষায় যা এক বড় স্বপ্ন পূরণ, আর সেই স্বপ্ন পূরণের অনুভূতি টি স্পোর্টসকে জানান তিনি।
এশিয়া কাপ আসলে একটা স্বপ্ন ছিল। যখন থেকে আম্পায়ারিং শুরু করেছি তখন থেকে একটাই টার্গেট ছিল যে এশিয়া কাপে আম্পায়ারিং করব প্রথমত। সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে এবং ডেফিনেটলি এটা অনেক বড় একটা লেভেল আমার জন্য। ওয়ার্ল্ড কাপের পরেই কিন্তু আমাদের জন্য, এশিয়ানদের জন্য এশিয়া কাপ একটা বড় আসর। সেখানে আম্পায়ারিং করতে পারার সুযোগ পেয়েছি আমি, সেটা অনেক বড় একটা সুযোগ অবশ্যই, এবং সাথে সাথে অনেক বড় একটা চ্যালেঞ্জ, কারণ এখানে এশিয়ার সব বেস্ট আম্পায়াররা থাকবে, তাদের সাথে তাল মিলিয়ে আম্পায়ারিং করা এবং ভারত, পাকিস্তান থেকে শুরু করে এশিয়ার সব বড় বড় দলগুলো থাকবে, তাদের ম্যাচে আম্পায়ারিং করাটাও আসলে খুব বড় চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট হবে অবশ্যই। তবে আপনাদের দোয়া যদি থাকে এবং আমি হার্ডওয়ার্ক করছি, আশা করি ভালো করতে পারবো। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন ভালো করতে পারি। আর অবশ্যই যেই সুযোগটার জন্য আমরা সব নারী আম্পায়াররা এত বছর ধরে অপেক্ষা করছিলাম, সেই সুযোগগুলো আসা শুরু করেছে। আমি অবশ্যই নিজেকে গর্বিত মনে করছি, কারণ আমি প্রথম এই সুযোগটা পেয়েছি। আশা করছি এরপরে অন্যরাও আমার সাথে সাথে এগিয়ে যাবে। সবার কাছে দোয়া প্রার্থী।
Bangladesh নারী দলের সাবেক এই ক্রিকেটার বর্তমানে পুরো দমে ব্যস্ত আম্পায়ারিং আর ধারাভাষ্য নিয়ে। 2022-এ শুরু করা ক্যারিয়ারে জেসি এখনও পর্যন্ত 13টি আন্তর্জাতিক টি-20 ম্যাচে আম্পায়ারিং করেছেন, যেখানে অনফিল্ড আম্পায়ার ছিলেন 10টায় আর বাকি 3 ম্যাচে ছিলেন টিভি আম্পায়ার। গেল মার্চে 2 নারী আম্পায়ারকে নিয়োগ দেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয় বিসিবি থেকে। এরপর প্রথমবারের মতো 5 বাংলাদেশি নারীকে আম্পায়ারিং ডেভেলপমেন্ট প্যানেলে যুক্ত করে আইসিসি, যেখানে নাম ছিল লালমনিরহাটের জেসির। এবার ঘরের মাঠে বিশ্বকাপের ঠিক আগে শ্রীলঙ্কায় এশিয়া কাপে নিজের নামটা নিয়ে গিয়ে আরও একবার Bangladesh এর নামকে করলেন সমৃদ্ধ।
আগামী ১৯ জুলাই শ্রীলঙ্কায় পর্দা উঠবে নারী এশিয়া কাপের আসরের। টি-20 ফরম্যাটের এই আসর চলবে ২৮ জুলাই পর্যন্ত। Bangladesh সহ টুর্নামেন্টে অংশ নিচ্ছে মোট ৮ দল। এই গ্রুপে রয়েছে ভারত, পাকিস্তান, নেপাল ও সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ বিতে স্বাগতিক শ্রীলঙ্কা ও Bangladesh এর সঙ্গী মালয়েশিয়া ও Thailand. Mousumi Mou, T Sports.
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit tsports.com.